থাইরয়েড রোগ মূলত থাইরয়েড গ্রন্থির রোগ। আমাদের গলাতে প্রজাপতি আকারে একটা গ্রন্থি আছে যেটাকে আমরা থাইরয়েড গ্রন্থি বলি, এবং এই গ্রন্থি থেকে যে হরমোন নিঃসরণ হয় তাকে থাইরয়েড হরমোন বলে। মাথার চুল থেকে শুরু করে পায়ের ত্বক পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপরে এই থাইরয়েড হরমোনের প্রভাব রয়েছে। তাই থাইরয়েড হরমোনের যদি কোনো তারতম্য হয় শরীরে, তাহলে নানা রকম নানা রকম উপসর্গ দেখা দিতে পারে। সারা বিশ্বে যে থাইরয়েড রোগী আছে তার ভিতরে আশি পার্সেন্ট রোগী হাইপোথাইরয়েড রোগে ভুগে। হাইপোথাইরয়েড রোগ মানে হচ্ছে যে শরীরে হাই থাইরয়েড হরমোনের যে মাত্রা থাকার কথা তার থেকে সেই মাত্রাটা কমে গিয়েছে। এখন থাইরয়েড যে হাইপোথাইরয়েড রোগটা বিভিন্ন কারণে হতে পারে। এর ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে অটোইমিউন কারণে থাইরয়েড গ্রন্থি যদি আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে থাইরয়েড গ্রন্থি থেকে হরমোন নিঃসরণ কমে যায় এবং হাইপোথাইরয়েড রোগটা হয়। এছাড়া জন্মগতভাবেও হাইপোথাইরয়েড রোগটা হতে পারে। আংশিক বা পরিপূর্ণভাবে যদি সার্জারির মাধ্যমে থাইরয়েড গ্ল্যান্ডটাকে শরীর থেকে নিঃসরণ করা হয়, তাহলে সেক্ষেত্রেও হাইপোথাইরয়েড রোগ হতে পারে। এখন আমি আলোকপাত করব হাইপোথাইরয়েড রোগ হলে কি কি উপসর্গ দেখা দিতে পারে। প্রথমেই বলেছি থাইরয়েড হরমোনের প্রভাব শরীরের মাথার চুল থেকে পায়ের ত্বক পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপরেই আছে। তাই হাইপোথাইরয়েড রোগে বিভিন্ন রকম উপসর্গ দেখা দিতে পারে, যেরকম ওজন বেড়ে যাওয়া, ক্লান্তি বোধ হওয়া, অবসাদ হওয়া, মাথার চুল পড়ে যাওয়া, মেমোরিতে সমস্যা হওয়া, এছাড়া মহিলাদের মাসিক অনিয়মিত হওয়া, বন্ধ্যাত্ব এবং গর্ভধারণের সমস্যা হওয়া। এছাড়াও অনিয়ন্ত্রিত থাইরয়েড থাকলে তার প্রভাব হার্টের উপরে, স্নায়ুতন্ত্রের উপরে এবং কিডনির উপরেও পড়তে পারে। বাংলাদেশে প্রায় চার থেকে পাঁচ কোটি রোগ পাঁচ কোটি লোক থাইরয়েড রোগে ভুগে এবং এর অধিকাংশ রোগী, যেমন ষাট পার্সেন্ট রোগী জানে না যে তাদের থাইরয়েড সমস্যাটা আছে। এবং এই যে চার থেকে পাঁচ কোটি লোক থাইরয়েড রোগে ভুগছে, তার আশি পার্সেন্ট রোগী হাইপোথাইরয়েড রোগে ভুগছে। সাধারণত পুরুষদের চেয়ে মহিলাদের থাইরয়েড রোগটা বেশি হয়। হ্যাঁ, মহিলাদের পুরুষদের চেয়ে দশ গুণ বেশি ঝুঁকিতে তারা থাকে থাইরয়েড রোগের জন্য। গর্ভাবস্থায় এক থেকে তিন পার্সেন্ট গর্ভবতী মহিলা থাইরয়েড রোগে ভোগেন এবং বারোশো জনের প্রতি বারোশো জনের ভিতরে একজন নবজাতক থাইরয়েড রোগে ভোগেন। তাই আমাদের সাধারণ সর্বসাধারণের কাছে উপদেশ হচ্ছে, আপনারা যদি মনে করেন যে আপনাদের এরকম উপসর্গগুলো আছে, তাহলে আপনারা অবশ্যই একজন হরমোন রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।